আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা মিরপুর দশ থেকে দক্ষিণ কোরিয়া প্রবাসী প্রোনব দাদা আজকে এই সবগুলো পণ্য অর্ডার করেছে। দেখেন এর সাথে এখানে পাচ্ছেন হচ্ছে একটি ড্রেস, চমৎকার একটি ড্রেস, এটা হচ্ছে থ্রি পিস। এটার সাথে আমরা একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি সবগুলো মিলে। একটু দেখায় এর সাথে কি কি থাকছে। থাকছে চুলের যত্নের জন্য একটি anti hair loss scalp tonic. এটা হচ্ছে চুল যাদের পড়ে, চুল পড়ার রোধে এটা কাজ করে, খুবই গুরুত্বপূর্ণ এটা প্রোডাক্টটি। এটা আমরা অনেক সেল করেছি, যাদের চুল পড়ার সমস্যা আছে তারা এটা আসলে বেশি নিয়ে থাকে। এরপরে আর একটা প্রোডাক্ট হচ্ছে রায়ো শ্যাম্পু। দেখেন এটা দেখেন লেখা আছে deep cleansing and cooling shampoo. এই দুইটা আমরা একটা প্যাকেজ হিসেবে দিয়ে দেই যাদের চুল পড়ার সমস্যা থাকে, ইনশাআল্লাহ চুলের সমস্যা সমাধান হয়ে যায়। এরপর থাকছে একটি দুবাইয়ের ভাইরাল মেকআপ বক্স। দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, একটা ফটো দেওয়া হয়েছে এখানে, ঠিক এরকম একটা মেকআপ বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই মেকআপ বক্সে যাচ্ছে। এরপর যাচ্ছে একটি অ্যারোমা অয়েল। শীতের দিনে এই অয়েলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার কোনো রকম গ্লিসারিন ব্যবহার করতে হবে না, লোশন ব্যবহার করতে হবে না। আপনি যদি এই অয়েলটি ব্যবহার করেন আপনি পুরো বডিতে ব্যবহার করতে পারবেন এবং আপনার বডি অনেক বেশি হাইড্রেট থাকবে, ময়শ্চারাইজ থাকবে এবং কখনো শুষ্ক হবে না ইনশাআল্লাহ। এবং একটা স্মেল আসবে, খুবই ভালো একটা স্মেল আসবে। এরপরে ত্বকের বিভিন্ন দাগ দূর করার জন্য একটা দিয়ে দিচ্ছি একটা serum, beta B three source, এটা তায়াম বলা হয়, তিয়াম বা তায়াম অনেকে বলে। এটা একটা, এটা হচ্ছে একটা সিরাম। এই সিরামটি আমরা দিয়ে দিচ্ছি ওনাকে। এরপরে থাকছে কিছু কিটক্যাট চকলেট। এই যে দেখেন চকলেট, কিন্তু এই একটা এক একটা চকলেট কিন্তু একশো টাকা করে দাম পড়ে। এখানে বারো পিস চকলেট রয়েছে কিটক্যাটের। এই যে দেখেন আমি ডাবল করে রেখেছি, বারো পিস চকলেট চলে যাচ্ছে। এবং এই সবগুলো অর্ডার করেছে বিধায় আমরা ওনাকে এর আগে একটা অফার দিয়েছিলাম যে আমাদের কাছ থেকে যদি কেউ কসমেটিক্স কেনে, পঞ্চাশ হাজার উনের কসমেটিক্স কিনলে আমরা দেবো পাঁচ হাজার উনের গিফট, এবং যদি দশ হাজার উনের কোনো অর্ডার করে কসমেটিক্সের তাহলে আমরা তাকে দশ হাজার উন মূল্যের কিছু গিফট দেবো। একইভাবে আমরা দিয়ে দিচ্ছি দশ হাজার উনের গিফট। এই যে দেখেন একটি লিপ স্লিপিং মাস্ক, এটি হচ্ছে রাতে ইউজ করে ঘুমালে আপনার ঠোঁট অনেক বেশি গোলাপি কালার হয়। এটার দাম হচ্ছে পাঁচ হাজার উন। এবং ত্বকে ত্বককে মানে ত্বকের যত্নের জন্য পেয়ে যাচ্ছেন এই যে দুইটা শিট মাস্ক বা মাস্ক শিট যে যাই বলে, দেখেন ড্যাবো ব্র্যান্ডের, দুটাই ড্যাবো ব্র্যান্ডের। এই দুটার মূল্য হচ্ছে পাঁচ হাজার ওন, মোট দশ হাজার ওন মূল্যের একটা গিফট দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে একটা ড্রেসের প্যাকেজ। এই প্যাকেজের সাথে আমি দেখালাম আপনাদেরকে আমরা কি কি পাঠাচ্ছি। ইনশাল্লাহ এটা এখনই প্যাকেট হবে এবং ইনশাল্লাহ আমরা আজকে এটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি চান এরকম প্যাকেজ নিতে নিতে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই ড্রেসের ছবিটা, এই ড্রেসটা দেখতে কেমন হবে আমি কমেন্ট বক্সে এই ফটোটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন কেমন হবে। সো ধন্যবাদ বন্ধুরা।